মুখ্যমন্ত্রীর জন্মদিনে খুশির হাওয়া নকশালবাড়ির দুই রথখোলার বাসিন্দাদের কাছে। দুই রথখোলায় শুরু হলো সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট পরিষেবা। নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর ও দক্ষিণ রথখোলায় দীর্ঘদিন ধরে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট পরিষেবা থেকে বঞ্চিত ছিল। এদিন মুখ্যমন্ত্রীর জন্মদিনে দুই এলাকায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প শুরু করা হয়। এদিন মুখ্যমন্ত্রীর নামের কেক কেটে শুভেচ্ছা বিনিময় ও মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করার পাশাপাশি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট গাড়ি চালু করা হয়। এদিন এলাকায় ঘুরে ঘুরে আবর্জনা সংগ্রহ করা হয়। এতেই খুশি স্থানীয়রা। অবশেষে এলাকা পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকবে এবং জীবাণুমুক্ত এলাকা হবে রথখোলা। অন্যদিকে মুখ্যমন্ত্রীর জন্মদিনে এই দুই এলাকায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট চালু করা হয়েছে। আগে ষাটটি এলাকায় আবর্জনা সংগ্রহ করা হতো, এখন আরও দুই এলাকায় আবর্জনা সংগ্রহ করা হবে বলে মত প্রধানের।
আমি এটাই বলতে চাই উম, নকশালবাড়িবাসীকে বা উম, সকল জনসাধারণকে যে বহুদিনের দাবি ছিল আমাদের এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে উম, নোংরা বাড়ি বাড়ি থেকে উঠানো হয়, সেটা এর আগে হচ্ছিল না। নকশালবাড়ি আপামর সব জায়গায় হচ্ছিল, সব নকশালবাড়ি সব এলাকায় হচ্ছিল। আমরা তার থেকে বঞ্চিত ছিলাম উত্তর রথখোলা, দক্ষিণ রথখোলা। তো আমরা দীর্ঘদিনের দাবি নিয়ে নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতে নানা রকমভাবে আমরা বলার পরে আজ মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে আমাদের এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে প্রকল্পটা চালু হলো, তাতে আমরা খুব খুশি।
আমাদের নকশালবাড়ি জিপি থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট মোটামুটি দেড় বছর একটু বেশি আমরা জিপি থেকে স্টার্ট করছি। নকশালবাড়িতে বাইশটা ছাব্বিশটা সংসদ আছে, তার মধ্যে আমরা আহ, যতটুকু পারলাম পরিচালনা করার জন্য সাতটা এরিয়াতে করতেছিলাম। আর রাতখোলায় অনেক দিন ধরে আহ, জনগণ বলতেছিল, আর আমরাও চেষ্টা করতাম যে এখানে সলিড ওয়েস্ট আগে থেকে বলতো। আমরা ওদের সুবিধা দেখে আজকে একটা শুভ দিন, আজকে যেহেতু আমাদের আহ, মমতা দিদির আহ, আমাদের আজকে বার্থডেটা আছে, এই শুভ দিনে আমরা ভাবলাম যে একটা ভালো কাজটা এই শুভ দিনে স্টার্ট করা যায়। আমরা আহ, দিদির জন্মদিন, শুভ জন্মদিনটা পালন করে আজকে দক্ষিণ রাতখোলা আর সাউথ রাতখোলাতে আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটা আজকে স্টার্ট করলাম।
আজকে এই আমাদের যে জন্মদিন মুখ্যমন্ত্রীর, এই শুভ দিনে আমাদের দুটো রথখোলা সহ পূর্ব বাউপাড়া, মধ্যকটিয়া, সাতভাইয়া, রায়পাড়া বিভিন্ন সংসদ আমাদের গ্রাম পঞ্চায়েতের কাছে দাবি রেখেছিল যে নকশালবাড়িতে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পটা চলছে সেটা যাতে সব সংসদেই চালানো হয়। তাদের কথা মতো আমরা জনতা বা জনগণের আমরা কথা মতো দাবি মেনে আজকে দুটো রথখোলা আজকে আমরা শুরু করলাম। যদিও এর আগে সেটা চালু হয়েছিল, মাঝখানে বন্ধ হয়ে যায় কোনো অজ্ঞাত কারণে। তো আজকে আমরা এই শুভ দিনে নকশালবাড়ি রথখোলা দুটো সংসদে চালু করলাম।